আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ইউটিউব থাম্বনেল দেখে আজকে বুঝতে পেরেছেন যে যারা দেশের বাইরে অবস্থানরত আমাদের প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আপনারা যারা দেশের বাইরে থেকে আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্সগুলো পাঠিয়ে থাকেন, আপনারা আসলে আমাদের দেশের জন্য এবং দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে বৃদ্ধি করার জন্য আপনাদের এই কৃতজ্ঞতা বা আপনাদের এই বিষয়গুলো আমাদের অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে আপনাদের যে টাকাগুলো রয়েছে সে টাকাগুলো যেন থাকে নিরাপদে, সে বিষয়টি নিয়ে আজকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। তো যাই হোক, যারা এই মুহূর্তে আছেন সবাইকে বলবো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা যেহেতু এখানে ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে দেশের বাইরে, বিশেষ করে যারা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছেন, যেমন সৌদি আরব, দুবাই অথবা কাতার, ওমান, এই দেশগুলো সাধারণত আমাদের বাংলাদেশের মানুষকে সেখানে নিয়ে তাদের জীবনের অনেকটা সময় তাদের সেখানে পরিশ্রমগুলো ব্যয় করে তারা বিশাল একটা অ্যামাউন্টের টাকা আমাদের বাংলাদেশের রেমিটেন্স হিসেবে প্রেরণ করে। তবে দিন শেষে তাদের সেখানে থাকার মতো কোনো সুযোগ নাই। যেমন ইউরোপ, আমেরিকা, ওই দেশগুলোতে থাকার মতো যে একটা কার্ড বলেন বা তাদের একটা স্থায়িত্ব নাগরিকত্ব বলেন, সেই জিনিসটি আমাদের যে মিডল ইস্ট কান্ট্রিগুলো আছে সেগুলো থাকার মতো কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে আমাদের পরিশ্রম শেষে যতদিন পর্যন্ত আপনার পরিশ্রম আছে ঠিক ততদিন পর্যন্ত আপনি সার্ভিস শেষ করে আবার ঠিক বাংলাদেশে চলে আসতে হবে। তো যাই হোক, আজকের যে বিষয়টি আমাদের মূল যে কথা সেটা হচ্ছে যে আপনারা যখন দেশের বাইরে গিয়ে বাংলাদেশে টাকা পাঠিয়ে থাকেন, আর সেই টাকা আপনার পরিবারের কাছে যদি আপনি টাকা পাঠিয়ে থাকেন বা আপনার স্ত্রী বা ভাই বা পরিবার, আপনার আত্মীয় স্বজন, সেই টাকা যদি আপনার তাদের কাছ থেকে যদি কোনো এক সময় যদি উধাও হয়ে যায়, সেই ক্ষেত্রে এই কষ্ট বা এই দায়ভারটি আসলে কেউই নিবে না। তো আজকের বিষয়টি হচ্ছে আমাদের এখানেই যে আমরা যদি আপনাদেরকে কিছু নিউজ দেখাই, যেটা হচ্ছে বিগত সময় আসলে এই জিনিসটা আসলে কাউকে ইন্ডিকেটস করে না। আমাদের আজকের বিষয়টি হচ্ছে যে বর্তমান সিচুয়েশন বা বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আজকের ভিডিওটি আমরা তৈরি করা। আর আজকের ভিডিওটি দেখে হয়তো বা অনেক প্রবাসী সচেতন হবেন আশা করি। আর যারা পারিবারিক সদস্য আছেন তাদের যদি এই ভিডিওটি দেখে থাকেন, আমি মনে করি যে শুধুমাত্র একজন প্রবাসীর ক্ষেত্রে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আর আপনারা এই প্রবাসীর এই আজকে যে বিষয়টি আমরা বলতেছি সেই বিষয়টিকে আপনারা অবশ্যই প্রাধান্য দিবেন। তো প্রথম কথা, আপনারা স্ক্রিনে যদি এখন খেয়াল করে দেখেন যে বর্তমান যুগে বা বর্তমানে যে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ইতিমধ্যে ঘটে যাচ্ছে, যেটা আমরা প্রতিনিয়ত ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখে থাকি। তার পরিপ্রেক্ষিতে আজকে আমি প্রবাসী ভাইদের জন্য যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, এখানে আমরা যদি দেখি, সেটা হচ্ছে প্রথম কথা বলেছিলাম যে সকল প্রবাসী ভাইদের টাকা থাকুক নিরাপদ, এই বাক্স নিয়ে আজকে আমাদের ভিডিওটি তৈরি করা। প্রথম কথা হচ্ছে আপনি প্রবাসে যাওয়ার সময়, বর্তমানে এটা কিন্তু আমাদের গভর্নমেন্ট থেকে চালু করেছে, যারা সৌদি আরব অথবা দুবাই বা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যান, আপনারা দেখতে পাবেন যে আপনাদের নামে কিন্তু এখন বর্তমানে সরকারি পক্ষ থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট খুলতে হচ্ছে। আর এই অ্যাকাউন্টের যে স্টেটমেন্টটি সেটা কিন্তু আপনাকে অবশ্যই জমা দিতে হচ্ছে। তার মানে আপনাকে একজন প্রবাসীকে অবশ্যই টাকা জমানোর জন্য বা একটা ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই বাধ্যতামূলক করা হয়েছে। তো এখানে আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে সকল প্রবাসী ভাইদের যে যদি টাকা নিরাপদ রাখতে চান আপনি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দুইটা অ্যাকাউন্ট দেশে করে যেতে হবে। প্রথম অ্যাকাউন্ট হচ্ছে আপনার নামে, যেটি আপনি আপনার নিজের যে বিদেশ থেকে যে টাকাগুলো ইনকাম করছেন সে টাকাগুলো ইনকাম করার জন্য আপনার নিজের টাকা আপনি একটা অ্যাকাউন্টে রাখবেন। দুই নম্বর হচ্ছে পরিবার নামে একটা অ্যাকাউন্ট করতে পারেন। এখন পরিবার বলতে আপনি কাকে বোঝাচ্ছেন? হয়তো দেশের বাহিরে যারা থাকেন বা দেশের ভিতরে যারা থাকেন, অনেকে ভাইয়ের নামে অ্যাকাউন্ট করেন অথবা স্ত্রীর নামে অ্যাকাউন্ট করেন অথবা মা বাবার নামে অ্যাকাউন্ট করেন। আপনার পরিবারের যে কোনো সদস্যের নামে আপনি অ্যাকাউন্ট করতে পারেন এবং পরিবার চলার মতো আপনাকে অবশ্যই টাকা পাঠাতে হবে, সেটাও আমরা বলছি। দেশের বাইরে বা প্রবাসে যারা থাকেন, আপনাদের একটি অ্যামাউন্ট, যেমন কেউ পঞ্চাশ হাজার টাকা বা কেউ আশি হাজার টাকা ইনকাম করছেন মাসে, তার কিছু অংশ আপনারা অবশ্যই পরিবারের জন্য পাঠাতে হবে, কারণ আপনার দেশে আপনার পরিবার, আপনার বা মা বাবা ভাই বোন সবার জন্য অবশ্যই একটা অ্যামাউন্ট, বা স্ত্রী সন্তান এদের জন্য একটা অ্যামাউন্ট অবশ্যই আপনাকে পাঠাতে হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানেই যে আপনি তাদের জন্য যে অ্যামাউন্টটি পাঠাবেন, যে টাকাটি পাঠাবেন, এটা এই এই টাকাগুলো শুধুমাত্র তাদের অ্যাকাউন্টে পাঠাবেন। আপনি যদি মনে করেন যে না, আপনি স্যালারির পুরোটা অংশ তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন, তারপর আপনি চিন্তা করবেন আপনি যখন পাঁচ বছর দশ বছর একটি সার্ভিস দিবেন, সেই সার্ভিস শেষ করে যখন আপনি আসবেন তখন আপনার যে অ্যাকাউন্ট বা আপনার যে হাতের যে হাত খরচ টাকা সেটা কিন্তু আপনার জিরো বা শূন্য। তো সেই ক্ষেত্রে অবশ্য মাথায় রাখবেন যে আপনি যে বাৎসরিক যে ইনকামগুলো করছেন বা আপনি যে মাসে যে ইনকামগুলো করছেন, তার প্রত্যেক মাসের ইনকামের একটি অংশ যাবে পরিবারের খাতে, পরিবার সেটা খরচ করবে বা পরিবার যে কোনো কাজে ব্যয় করবে সেটা পরিবারের বিষয়। তবে আর আরেকটি অংশ থাকবে আপনি যেখানে থাকেন বা বর্তমানে যে আপনার হাত খরচ সেটা চালানোর জন্য আপনাকে অবশ্যই রাখতে হবে। আর বাকি যে টাকাগুলো থাকবে সেটা অবশ্যই নিজের অ্যাকাউন্ট এবং বাংলাদেশে অ্যাকাউন্ট খুলে যাবেন, এই অ্যাকাউন্টে আপনি বাকি টাকাগুলো রাখবেন। তাহলে কি হবে? তাহলে পরিবারের যে ইচ্ছে আকাঙ্ক্ষা সেটা পরিবারের অ্যাকাউন্টে পরিবারেরগুলো পাঠিয়েছেন, আর নিজের নামে যেগুলো এগুলো কিন্তু আপনার সঞ্চয় হচ্ছে।
কোনো এক সময় যখন আপনি বিদেশ থেকে ফিরে আসবেন বা দেশে দেশে চলে আসবেন, তখন আপনি আপনার যে অ্যাকাউন্টে আপনি টাকাগুলো জমা রেখেছেন, এই টাকাগুলো কিন্তু আপনি একটা বিশাল বড় একটি কাজে আপনি লাগাতে পারবেন। তাই আজকের ভিডিওটি এই জন্যই গুরুত্বপূর্ণ যে আমরা অনেককে অনেক বিদেশি বা অনেক প্রবাসীকে এটা দেখেছি যে তারা বিদেশ থেকে সারা বছর পরিশ্রম করে তাদের যে টাকাগুলো সেটা পরিবারের যে কোনো মাধ্যমে পাঠাইতে পারেন, বা স্ত্রীর নামে পাঠিয়েছেন, বা মা বাবার নামে পাঠিয়েছেন, বা ভাই বোনের নামে পাঠিয়েছেন। তবে আসলে আমি পরিবার, এখানে যারা পরিবারের সদস্য আছেন বা স্ত্রী আছেন, তারা অবশ্যই এই জিনিসটিকে নেগেটিভ চোখে দেখবেন না। আপনার এই জিনিসটি আমরা বিগত সময় বা বর্তমান সময় আমরা দেখে আসছি, দেখে আজকের বিষয়টি বলছি। আমি মনে করি যে আজকের প্রবাসীদের জন্য এই দুইটি সিস্টেমে যদি টাকা পাঠিয়ে থাকে, একজন প্রবাসী যখন বিদেশ ফেরত হবেন বা তার বিদেশ থেকে চলে আসবেন, তখন তিনি এবং তার পরিবার উভয় কিন্তু উপকৃত হবেন। এবং অনেকে অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি আমার স্ত্রী নিয়ে কোনো কথা বলছেন কি না, বা আপনি আমার মা বাবাকে অবিশ্বাস করছেন কি না। না, আসলে আমাদের উদ্দেশ্য সেরকম কিছু না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা মানুষেরই একটা নিজের একটা সেভিংস বা পার্সোনাল একটা সেভিংস থাকা অবশ্যই দরকার। আর আপনি যাদের নামে, যেমন আপনার মা বাবা আমাদেরকে ছোট থেকে বড় করেছে, মা বাবার অবশ্যই হাত খরচ দিতে হবে। স্ত্রী বিয়ে করেছেন, আপনাকে স্ত্রীর সংসার খরচ দিতে হবে। সন্তান বড় হয়েছে, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আপনাকে দিতে হবে। ভাই বোন যদি পড়ালেখা অবস্থায় থাকে তাদের জন্য আপনাকে খরচ করতে হবে। তবে হ্যাঁ, সব কিছু শেষ করে আপনার যে সেভিংসটা, ওই সেভিংসটা আমরা যেটা বলেছি, সেভিংসটা কিন্তু আপনাকে আলাদা করে রাখতে হবে। আর এই সেভিংসটা আপনাকে যখন প্রবাস থেকে ফিরে আসবেন, এই সেভিংসটাই হচ্ছে আপনার সব থেকে হাতের লাঠি এবং এই সেভিংসটাই হচ্ছে আপনার শক্তি। আর পরিবারে যেগুলো খরচ করেছেন সেগুলো হচ্ছে পরিবারের জন্যই শেষ। এখন কেউ কেউ চিন্তা করে যে না, আমি আমার যে টাকাগুলো এই আজ পর্যন্ত উপার্জন করেছি, প্রত্যেকটি টাকা কিন্তু আমার স্ত্রীর নামে থাকবে, প্রত্যেকটি টাকা আমার ভাইয়ের নামে থাকবে, প্রত্যেকটি টাকা আমার মায়ের বাবার নামে থাকবে। তখন দেখা যাচ্ছে কি, যদি এর মধ্যে থেকে কেউ একজন যদি এই টাকাগুলোর বিপরীতে অকারেন্স করে বসে, তখন সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের স্ট্যাটাস দেখা যায় ফেসবুকে বা আপনাদের কমেন্টসগুলো দেখা যায়। তা আসলে আজকের এই বিষয়টি আমরা এই জন্যই বলেছি যে প্রবাসীর টাকা সবসময় নিরাপদ থাকবে। আর এই প্রবাসী যেহেতু বাংলাদেশের একটি রেমিটেন্সের একটি সবথেকে বড় একটি অবদান হচ্ছে আমাদের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনাদের টাকাগুলো নিরাপত্তা থাকবে। আর আমরা আমাদের চ্যানেলটিকে এই জিনিসটা বলেছি এই কারণে, গত কিছুদিন আগে আমরা একটা নিউজ খেয়াল করেছি, আর নিউজের পরিপ্রেক্ষিতে আমার কাছে মনে হয়েছিল যে আমি এই ধরনের একটা তথ্য আপনাদের কাছে দিই। আর এই তথ্যতে দিলে আপনার পরিবার বাঁচবে, আপনি বাঁচবেন, একটা সুন্দর গোছানো পরিবার হবে। তখন আপনারও পরিবারের প্রতি কোনো হিংসা বা কোনো কিছু থাকবে না, পরিবারেরও আপনার উপরে কোনো মনোকষ্ট থাকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টি অ্যাপ্লাই করলে হয়তোবা আপনার টাকা থাকবে নিরাপদে, আপনার পরিবার থাকবে নিরাপদে, আর আপনি যখন রিটায়ার্ড পারসন হবেন তখন আপনার সবথেকে বড় উপকার হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।